যে মানুষটি জীবনের লগে লড়াই করে একদম লাস্ট অব্দি টিকা থাকবো, এই সফলতা ভাই তোমার জীবনে বহুত পরীক্ষা নিব। কোনোদিন দ্বিতীয়বার তোমার জীবনে ভাই সুযোগ দিও না। ভাই কুয়াশা একদিনের থেকে একদিন যেমন আপডেট হয় মন লাগে। Hello friends, good morning, welcome to my new vlog. আর ভাই আজকের ব্লগটা শুরু করতেছি একটা কুয়াশা ভরা সকাল থেকে। আর এখন সময় হলো সকাল 8:17। আরে আজকে দিয়ে মার মোবাইল লইছি ভাই, ঘুমের দান্দা আমার মোবাইল আনতাম মন নাই, এই জায়গায় মার মোবাইল লইছি। তো যাই হোক ব্যাপার না। আর আজকে ভাই কুয়াশার পরিমাণটা দেখো ভাই, কুয়াশা একদিনের থেকে একদিন যেমন আপডেট হয় মন লাগে। তোমরা আমি কত কমো যে আজকে আরো বেশি পরিমাণ কুয়াশা। ভাই কুয়াশা দিন দিন বাড়তি আছে। আর এই জায়গায় কুয়াশা ভাই এত পরিমাণ দিছে, এই জায়গায় সূর্য উঠতে পারতেছে না কুয়াশার লেগা, মানে এত পরিমাণ কুয়াশা দিয়ে রাখছে। তো এই জায়গাতে আজকে প্রথমে আমার উদ্দেশ্য হলো এই জায়গাতে একটা রিলস ভিডিও শুট করুম, এডিট করুম, আপলোডও করুম এই জায়গাতেই। আর তোমরা যারা যারা জানো না, আমি তোমরা একটা কথা জানাই দিই, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে প্রত্যেক দিন 9টার সময় একটা রিলস ভিডিও আয়ে, যেটার মধ্যে কিছু লাইফ রিলেটেড কিছু মোটিভেশন কথা থাকে। আর প্রত্যেক দিন আমার daily vlog আয়ে বিকাল 4টার সময় ফেসবুকে এন্ড ইউটিউবে। তো যারা যারা এখনো ফলো করছো না ভাই ফলো করে রাও, আর যারা যারা সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করে রাও। অনেক মানুষ তো ভাই ভালোবাসা দিতাছে, আশা করি তোমরাও দিবা। তো চলো আগে এই জায়গার কাজটি কমপ্লিট করি। এই জায়গাতে তো আজকে রিলস ভিডিও শুট কমপ্লিট। আবার আমরা কালী মন্দিরে বসে সেটা এডিট করতে হইব, এডিট করে সেটা আপলোড করতে হইব। তো এই জায়গাতে আজকে রিলস ভিডিও আপলোড কমপ্লিট, 9টার মতো বাজে। এই জায়গাতে অলমোস্ট আধা ঘন্টার মতো রিলস ভিডিও এডিট করছি, তারপর ভিডিওটা কমপ্লিট হয়েছে পরে আপলোড করছি। আবার বাজে সেটা কিছু খাইয়া দেয়া বইতিব, লং ব্লগটা এডিট করতাম। চলো ফটাফট যা যা আছে সব কমপ্লিট করি। ও বাইরে ভাই এই জায়গা প্রায় কনস্ট্যান্ট 2 ঘন্টার মতো ভাই বিব্বা বল সাথে সাথে ভিডিও এডিট করছি। কখনো ভাই কোনো খানা দানার কোনো নাম নাই, শোনার কোনো টাইম নাই। আর দুপুর 12টা 1 বাজে গেছে, এত টাইম হয়ে গেছে। আবার এদিকে 4টার আগে আবার ব্লগ ভিডিওটা আপলোড করতে হইব। তো ভাই খুব চাপ এইসব ভিডিও ডেইলি ব্লগিং করলে ভাই তোমার কষ্ট করতে হইব, কোনো করার নাই। ডেইলি ব্লগ ভাই <laughs> অতটা সোজা না, কারণ একবার শুট করো, তারপরে 3-4 ঘন্টা লাগে একটা ভিডিও এডিট করো, তারপরে যে তোমরা 4-5 মিনিটে ভিডিওটা দেখতে পাও, তো এটার পিছনে ভাই বহুত কষ্ট আছে। তো কিতা করতেছো ভাই, একটা লাইক করো, কারণ তোমরা যদি একটা লাইক করো না আর খুব সুন্দর একটা কমেন্ট করো না, তাহলে পরবর্তী ভিডিও বানানোর লাগে এত মোটিভেট হই, এত ভালো লাগে, এত উৎসাহ হয় এমন যেটা আমি তোমরা ভাষায় প্রকাশ করে বলতে পারতাম না। তো চলো আগে ভাত রাখাই, তারপরে ভিডিওটা আবার বইতাছি। কালকে বিয়ার ব্লগ ভিডিওটা প্রায় 3 ঘন্টার মতো এডিট করে ভাত খেয়ে স্নান করে এই জায়গা তখন এসে ভিডিও আপলোড করতাম। আর এখন বাজে বিকাল 3:25, আর 4টার আগে আমার ভিডিও রিজেভ আপলোড করতে হইব। আর আজকে এই জায়গাতে ভিডিওটা আপলোড করলাম, কারণ কালী ঘরে কাজ চলতেছে, কালী মূর্তি নতুন প্রতিমা বানাইতেছে। তোমরা আমি দেখাইছি আমার ব্লগের মাধ্যমে যে কতটুকু কমপ্লিট হয়েছে। তো চলো কাজটা কমপ্লিট হোক, তারপরে দেখাইতেছে। আর এই জায়গা তাড়াতাড়ি আগে 4টার আগে ব্লগটা আপলোড করি যেমন হোক। তো এই জায়গাতে অলমোস্ট 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর দুটো প্ল্যাটফর্মে আজকের blog video upload complete. Video টিডিও upload করে এসে এই জায়গাতে এলাম আজকে সানসেটের ভিউটা দেখতাম। আর আজকে বিকালের সানসেটের ভিউটা কিছুটা ঠিক এরকম, কি দারুণ এরিছে দেখো, কত বড় লাল সূর্য এরিছে। উফ ভাই কি দারুণ না। দেখো ভাই একটা কথা কই, সফলতা আছে না একদিন কিন্তু সবাই পা, কিন্তু ভাই সফলতা এমন একটা জিনিস যেটা তোমার কাছ থেকে শুধু সময় চাইবো। এই সফলতা ভাই তোমার জীবনে বহুত পরীক্ষা নিব, তোমার একবার উপরে উঠাইবো, একবার নিচে নামাইবো। তুমি জীবনে যেটাই টার্গেট নাও ওই টার্গেট থেকে তোমার মানে মন ভেঙে দিব, কোনো সময় তোমার ধৈর্য হারাই যাবো গা, তুমি একদম সাকসেসের একদম কাছে আয়ো তুমি ওই সাকসেসটা পাইতা না, এমনও তোমার সময় আইবো জীবনে। কিন্তু কিছু মানুষ আছে ওই জায়গা তুই যায় ভাই হার মাইনা জায়গা, একদম সাকসেসের লাস্ট মুহূর্তে যায় হার মাইনা জায়গা। কিন্তু ভাই আমরা জীবনে চলার পথে যে মানুষটি জীবনের লগে লড়াই করে একদম লাস্ট অব্দি টিকা থাকবো, শুধুমাত্র ওই মানুষটি জীবনে কিছু করতে পারে আর জীবনে একদম সাকসেস ভাবে একদম 100% সাকসেস হো। আর একটা কথা মনে রাখো ভাই, তুমি জীবনে যেমন কর্ম করবা এমনই তোমার জীবনে ফল পাইবা।
ঠিক বলেছ।
তোমরা যারা যারা ওখানে বর্তমানে রিলেশনে আসো বা রিলেশনও নাই, তোমরা সবার উদ্দেশ্যে আমি একটা কথা কই, জীবনে চলার পথে আছে না ভাই, তোমার সুযোগ দেওয়া অন্য লোক পাইবা, তোমার ধোকা দেওয়া অন্য লোক পাইবা, কিন্তু একটা কথা ভাই মনে রাখো, যে তোমার সুযোগ দিব তারে কোনোদিন ভাই ধোকা দিও না, আর যে তোমার ধোকা দিব তারে আছে না জীবনে কোনোদিন দ্বিতীয়বার তোমার জীবনে ভাই সুযোগ দিও না।
ঠিক বলেছ।
আর ভাই আমার এই কথাটা সবসময় মাইন্ডে লইয়া ঘুরবা আর ওইটা লইয়া জীবনে চলবা। দেখবা ভাই জীবনে বহুত মানুষ আইব যাইব, কিন্তু নিজের বিবেক বুদ্ধি লাগায় কাজ করবা, জীবনে ভাই কোনো সময় কারোর কাছে ঠেউন লাগতো না, তুমি তুমি থাকবা। আর ভাই এদিকে আমরা ধান ক্ষেতের কথা কইলে ভাই কিতা কমু, আর এদিকে অনেকেই ধান সংগ্রহ করতে পারছে, কিছু মানুষ আছে ক্ষেতের মধ্যে ধান যেটি নষ্ট হইছে, যেটি জলের লগে মিশে গেছে গা, মাটির লগে মিশে গেছে গা, ওইটার ক্ষেতই ফেলে রাখছে, বাদ বাকি যতটুকু পারছে বাড়িতে নিছে। কিন্তু ভাই খুবই কষ্ট লাগে, তারা কিন্তু অনেক কষ্ট করে এই ধান দিলে অনেক আশা নিয়ে সেটা ফলাইছিল, কিন্তু যতটুকু আশা করছিল তারা ততটুকু পাইছে না। খুবই খারাপ লাগে ভাই এই জিনিসটা আমি বুঝি, কারণ এই জায়গা যে সময় ধানটি লাগায় দূর থেকে শুরু করে এটা একদম আমার বুক সমান অব্দি আমি দেখছি তারা ভাই কতটুকু কষ্ট করে সেটা এই জায়গা ধানটিরে ফলাইছিল। তো যাই হোক ভাই, পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় তাহলে আর আমরা কি তা করুম কো, আমরা যদি প্রকৃতি আমরা এমন ভাবে নষ্ট করে দেয় তো এত ভাই আমরা হাতে আর কিছু নাই, জীবনে দুঃখ কষ্ট আছে। তো চলো এদিকে তো আস্তে আস্তে সন্ধ্যা লাইমাইতেছে, সূর্যটাও কিন্তু আস্তে আস্তে ডুবে যাইতেছে গা। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভিডিওটা কেমন লাগছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমরা বন্ধু বান্ধবের লগে। তো চলো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগ, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। হ্যালো ফ্রেন্ড, খুব সাপ ভাই, খুব সাপ ভিডিওটি। আর দেখো যারা যারা তোমরা এখনে বর, তো যাই হোক ভাই পরিস্থিতি, তো যাই হোক ভাই পরিস্থিতি।